এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদের দেখাচ্ছি আম ভর্তা কিভাবে বানাবে। সব জনগণ চলে আসছে আমার বাসায় আম নিয়ে। এটা কি চুরি করে আনছো?
ইয়েস।
আল্লাহ,
না না, কয়া কয়া ভিডিও করছে।
চুরি করে আনছি, চুরি করে। এই
চুরি করে খাওয়ার মজা কিন্তু আলাদা, এটা জানো?
হ্যাঁ কিনা আম খায় মজা।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি বানাইতেছো সব?
ইয়া।
দুই তিনজনে কিন্তু চুলাচুলিতে লেগে গেছে, আরেকজনে হলো ফোন টিপাইতাছে, আরেকজনে কি করতেছে।
আরেকজন
আচ্ছা যাক, আমি ওর সঙ্গে একটু হেল্প করি না।
ভালো সময় তোরা খালি সুইলা খাওয়া, হ্যাঁ এটা দিয়ে খালি ইয়া করবো।
যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই চুলাচুলি করে এই যে কাজ করবো।
আম করো, আম করো।
টক যে
আর বেটা পাইতাছি না তা।
আর বড় ভিডিওটা করতেছি।
থাক, সমস্যা নাই।
আলবে তাড়াতাড়ি সিরত করে ভাই ভাই।
খাওয়াটাই আসল।
এই যে এটা পাউরে যাবো আমার।
ওটা হলো মাথা কাটতে মাথা কাটতে
ওই যে আমার মতন আপনার মাথা
আপনি তো কাটা লাগবে। আপনি দেন না স্যার, অমনি কেন না দেখা যায়।
আমি নাহলে আমার দে। আমি ধর
দাও তো, সবটি কেটে দিই, মাথা কেটে দিই। ছিলাগুলো ওই জায়গায় ফেলাও, দেখো না
ঠিক আছে, আমি জমায় ফেলাই।
নাকি
তুই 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 তুই
এই ওর সাথে আমার বারবার পড়ে, এই প্লেয়ারটার সাথে বারবার পড়ে
এই প্লেয়ার তোমার খুব পছন্দ।
একদিন আনারস আনতে পারবো না, আনারস অনেক খেতে হতে পারে।
তুই তুই এদিকে
ওই যে টাকা এনে
আনারস চুরি করে
আরে এই
কিনে না মজা পাইবে না।
20 টাকা না, চুরি চুরি করবা কিন্তু, অন্ত চুরি
কাটা এক ঘন্টা
ভাই তোর আসল তুই আচ্ছা তুই
করতে পারবা?
না দা আচ্ছা আনার
শুরু আদা দি খাইস তারপর
নে, এটা ভালো পারছি। তার কাজ করেছে কি?
এই ম্যাচটা মারুম রে।
আনারস চুরি করে দেবো
আটটা পারছি। খানার চুরি করার কোনো ব্যাপার আমি নাস্তা কেন পারছি জানাস মুখে নে।
পাও দিয়া আমি তুই তুই আসলে বয়ে থাকলে ভাই।
আমরা বয় জায়গা বয় আপনার দিকে টাওয়ারের জায়গা।
এ আমি দুই, আমি দুই।
আমার ভয়ে। কেন
বুঝে আপনাদের আগে জানা লেগে।
আমি রাখি।
দিয়ে গেলে এক সময়।
এরপর হচ্ছে আমরা কাঁচা মরিচগুলা এখানে কুচে নিব। আমাদের জাস্ট আমগুলা হচ্ছে কুচানো শেষ। এখন দাও, বিট লবণ দাও, চিনি দাও, চিনির ওইটা একটা ফুলো। এরপর হচ্ছে আমরা এই যে বিট লবণ এগুলো দিয়ে দিব।
চিনি গেছে রাখলাম।
দিয়ে দাও।
আমি পুরো বাইরে।
কোন হয়েছে কে জানে?
আলি পেলাম।
আগে দেখলাম ওই কাহিনী করেছি।
কে
আলি বালি আর তো বাইকে গেছে, আলি গেছে নিয়ে
দিয়ে দাও। আমার ওইটাতে কাছে কাছে দিয়ে দাও।
এই গাছ।
আমাদের কাশন দিচ্ছে এইভাবে ভুলেও ঝাঁকায়েন না, ঝাঁকাইলে কিন্তু খবর হয়ে যাইব। ঝাঁকাইলে যে অবস্থা হয়েছে আমাকে।
খবর লোক খবর কি হলো? আমার এই যাবে।
হুম।
চিনি কিন্তু কম পড়ছিল, পরে কে আছো? তুমি আছো? তোমার চেহারা দেখাও। এই যে ওর টাকা দেওয়া হয়েছে আনতে, 30 টাকার আবার চিনি নিয়ে আইছি আমরা।
চেহারা
তোকে লাগে
ভাই চিনি কম হইলে আচারে ভর্তার মধ্যে মজা লাগে না তত কম।
আমি খাবি না?
আমরা সেই চিনির জন্য মনে হয় যে আধা ঘন্টা বসে আছিলাম, তারপর সেই টাকা দিয়ে চিনি আনাইছি।
আমরা বড় সেরা বেটি হাতি দামড়া মহিষ।
দেখো তো এখন মিষ্টি দাও তো, না আবার দিতে হবে।
একটু বড় অনেক ববি আমরা নিতে ছবি তুলুম, সবার চেহারা দেখানি লাগবে না, চেহারা দেখানি লাগবে দিন দেয়।
ঠিক আছে।
এখন দেখো দেখো তো
খোদার কসম এমনি ব্যাখ্যা হয়ে যাবে।
একটু ঠিক আছে। এই আমি তো দেখা যায়।
এই শোন,
এই তুই দিক যা, তাহলে দিক যা।
আমরা দেখা লয়ে গা। ওকে গাইস দেখেন আম খাইতাছি। আসমান আমরা সবাই এখন খাচ্ছি।
ও লাস্টে গেল কেন? এখন আমার সবাই সো গেছে গা।
কি জানি কইছিল।
কি হইছে?
আরে আরেকটা কাম করছিল।
না কাম করে না।
হ্যালো গাইস, ওরা দুইজন কিন্তু যে দেখতেছেন, চেহারা দেখাও, ওরা কিন্তু আফ্রিকান, ওরা আম্মা হচ্ছে আফ্রিকান, দেখাও ফেসটা দেখাও।
এই গাইস, ওরা কিন্তু আফ্রিকান, আপনারা ভালো করে চিনা রাখেন, ওরা হলো গিয়া ভবিষ্যতে বড় আঞ্চল হবে।
আরে হ্যাঁ, মাইয়া বালতি করো।
এই
একটা একটা
শোনলে আমার তো বড় ভাই।
ভাই বোতল রোস্ট করবি না?
এই যে
এই যে আমচর, একটা আমচর মতো খাওয়া দিন।
করে দাও।